আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব জাতীয় ফুল দিয়ে জাতীয় মাছ। তো চলুন রেসিপিটা দেখে আসি। এই জন্য আমাদের জাতীয় ফুল যে শাপলা, সেই শাপলার ডোগা আমি নিয়ে নিয়েছি। ডোগাগুলো খুব সুন্দর করে ছিলে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। মাথাটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভেজে আমি লাল লাল করে নিব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, নাহলে পেঁয়াজটা আবার বেশি পুড়ে যেতে পারে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। আর গুঁড়া মশলা নিয়েছি লবণ, মরিচ, ধনিয়া, জিরা ও হলুদ। এটা যেহেতু ইলিশ মাছের মাথা রান্না হবে, তার জন্য কিন্তু আমি কোনো আদা বা রসুন বাটা দেইনি। আপনারা যারা মাছে আদা রসুন বাটা খান ইলিশ মাছে, তারা কিন্তু এক চামচ দিয়ে দিতে পারেন। এখন গুঁড়া মশলাটাকে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আগে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। মাথাটাকে খুব ভালো করে আমি কষিয়ে আগে রান্না করে নিব, কারণ শাপলা হতে কিন্তু একটুও সময় লাগে না। তার জন্য খুব ভালো করে আমি আগে মাথাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন অল্প একটু পানি দিয়ে দিব মাথাটাকে সিদ্ধ করার জন্য, কারণ মাথাটা আমি পুরোপুরি রান্না করে নিব। জাস্ট শাপলাটা হওয়ার পর ইলিশ মাছের মাথা আমি আবার দিয়ে দিব, তার জন্য আমি এখন পানি দিয়ে দিলাম। এখন ইলিশ মাছের মাথাটা খুব ভালো করে আমি রান্না করে নিব। মাছটা রান্না করার জন্য আমি যতটুকু পরিমাণে পানি দিয়েছি, পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিব। পানিটা কিন্তু এই পর্যায়ে পুরোপুরি শুকানো হয়ে গেছে আর ইলিশ মাছের মাথাটাও কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন ইলিশ মাছের মাথাটা আমি উঠিয়ে নিচ্ছি, নাহলে বেশি কাটা কাটা হয়ে যাবে। এখন শাপলা ফুলের যে ডোগাগুলো আছে, সেই ডোগাগুলো এখন আমি মশলার ভিতরে দিয়ে খুব ভালো করে শাপলা ফুলের ডোগাগুলো এই মশলার সাথে কষিয়ে নিব। সবগুলো শাপলার ডোগা আমি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। আর শাপলার ডোগাগুলো যেহেতু পানিতে থাকে, এমনিতেই খুব নরম, অল্প একটুতেই কিন্তু শাপলাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর শাপলার ডোগা থেকে কিন্তু প্রচুর পরিমাণের পানি ছাড়ে, যেহেতু এটা পানির সবজি। এখন আমি খুব সুন্দর করে শাপলার ডোগাগুলো কষিয়ে নিচ্ছি। শাপলার ডোগাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, জাস্ট শাপলাটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আর একটা বলক চলে আসলেই আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব।
খুব সুন্দর কিন্তু শাপলার পানিটা বলক চলে আসছে। এখন ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব, তাহলে খুব সুন্দর শাপলার ভিতর ইলিশ মাছের ফ্লেভারটা যাবে আর শাপলার ডোগাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এটা বেশি ভুনাও হবে না, আবার ঝোলও হবে না, জাস্ট মিডিয়াম একটু শুকনা শুকনা করে আমি পানিটাকে একটু শুকিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি শেষ। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পানিটাকে শুকিয়ে নিয়েছি আর কি পরিমাণের আমি ঝোল রেখেছি। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি এখন রেডি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? জাতীয় ফুল দিয়ে জাতীয় মাছের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা হবে। আল্লাহ হাফেজ।